এক ঘন্টা হইব শেষ লজিক। আরাম ঠিক আছে,
আঙ্কেলের পুরা ফিলিংস, আঙ্কেলের পুরা ফিলিংস।
আমি আমি আরে সমস্যা নাই,
হ্যাঁ,
যে কইতাছে মহিলা পানি আনি
সাথী আসবা নৌকায় করবা না, এটা হয় না, হয় হ্যাঁ বুঝি না, মেশিন ছাড়া নৌকা নাই তো।
ঘুরে তো পারলাম না, নৌকার মধ্যে পাড়াতে ধর, এটা তুলো হইলো, তুলো হইলো, পাড়াতে ধর।
তো সাথীতে এসে আমরা তিনশো টাকা রিজার্ভ করে নৌকা নিয়েছি, সবাই নৌকা নিয়ে চলতেছে, ঘুরতেছে। এক ঘন্টা তিনশো টাকা। এ পানি দে। নৌকার মাছ তুলে বসে আছি এখন আমি। সাথীতে এসে নৌকায় চড়লাম, সাথী এসে নৌকায় চড়বেন না, এরা কিন্তু হবে না।
কিরে ওই ট্রলারে পানি পানি খায় এই লিগে নাকি? না বড় নৌ উঁচু আছে তো, পানি অনেক নিচে না?
আরে
সুন্দর, আসলে অপরূপ সুন্দর। তো এটা সত্য যে কি বলে আমরা কি আইছি এটা সাপদি, সাপদি আসলে নৌকা দিয়ে নদী না ঘুরলে মজাটা বোঝা যায় না মোটামুটি। খালি ওই সাপদির পা দিয়ে হাঁটাহাঁটি করলে কতটুকু কি একটা ফুচকার দোকান মেঘনা নদীর মোহনা এখন সামনেই যে না। তো আমরা সাপদি থেকে ঘুরতে ঘুরতে ট্রলারে একেবারে মেঘনার মোহনায় চলে আসছি। তো অপরূপ সুন্দর দৃশ্য এখানে, মানে ব্রহ্মপুত্র, এটা ব্রহ্মপুত্র না, ব্রহ্মপুত্র গিয়া মেঘনায় নামছে যেখানে, সেই মোহনাতে এসেছি আমরা মাশাআল্লাহ। ওই নৌকাটা আসতেছে স্পিডের মতন, অনেক স্পিড।
এই যে সুন্দর একটা মসজিদ, এরপরে এই যে কিন্তু তিন মোহনা মেঘনা। এই বেটা তো অনেক স্পিডে যাইতেছে, স্পিডে বোটের মতন। হ্যাঁ বুঝলি না, এই যে মেঘনা তিন মোহনা এটা।
Hello guys.
ছাড়াইছে গেলি
Hello guys.
আচ্ছা
এই দেখ ভুট্টা গম চাষ করে দিই।
ও জায়গা মাছ লাফায় কি রইবে সরে না আনতে যা।
না লাফাইতাছে।
ওই তো সদরঘাটের লঞ্চ যায়।
ওই যে লাও আমরা সদরঘাট জায়গা, ওই যে এই যে চোদ্দ হাজার দেখ না, চোদ্দ হাজার
এই পাড়াতে ডাকবে যাবি, পাড়াতে ডাকবে যাবি।
আঙ্কেল চরে পাড়া দিলে দেবে মো রাখবো না, একটা শক্ত আছে।
ভিজা পানি, এটা ভিজা পানি।
বালু আরে না বালু।
বালু বালু বালু, ওই যে দেখ বালু শক্ত হয়ে বসছে। যদি ডাইপে যেত তাহলে এটা যাইতো কেন আঙ্কেল?
হ্যাঁ
তুমি আপু বইতারও নাই, ওই টায়ারের উপরে বসো।
এটা হলো তিন মোহনা বুঝছিস, ওইটা সদরঘাট বুড়িগঙ্গা এটা ওইটা ওই যে লঞ্চের যাবে।
মোহনাটাই রিক্স না আঙ্কেল, মোহনাটাতে বেশি জোয়ার চাপ পড়ে, সাইড দিয়ে মোহনার মাঝখান দিয়ে কেউ যায় না, সাইড দিয়ে যায় না, পানি আছে না মোহনার মাঝখান ঘুরে, এমন তিন দিকে তো পানি ঘুরে, এর সাইড দিয়ে কাটে না আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ এটা মোহন
আমরা সাইডে আছি,
না আমরা হ্যাঁ এই সাইডে এই সাইডে আছে মোহনা, এই যে এই জায়গাটা
ওই পাশে মোহনা, এর লেগে জোরে টানতাছে পানি নাই,
এখন তো পানি নাই, এই মোহনার কাটাল নাই তো।
যে সব পানি জোয়া থাকে তখন ঘুরে, হ্যাঁ পানিগুলা
এইটা মোহনা বড় হলো কাটবে, এ দশ গুণ বেশি পাক ঘুরে বরাবর দেখা যায় না, পাক ঘুরে পানি।
দেখা যায় না কিছু। সাগর ডলফিন ঘুম দেওয়ার দরকার একটা।
ইয়া ইয়া কি দ্বীপ
সকালে উঠে দেখি
হ্যাঁ
দ্বীপ দ্বীপ
ভাঙা গেছে জানিতে।
তো আমরা এখন মেঘনা নদীর মাঝে না,
কই মিল গিয়ে মধ্যে এরকম হারায় যায় দেখছিলা?
মেঘনার মাঝে।
হ্যাঁ হ্যাঁ,
দেখছিস কই মিল কই মিল গিয়া?
মেঘনা নদী জানি ওই যে টাইগার থাকে,
कोई मिल गया ना, कहो ना प्यार है,
না না সরি সরি, কা হো না প্যার হ্যাঁ, কা হো না প্যার হ্যাঁ।
हमको बचा लो।
তোমার একবার এখানে দাঁড়ায় এরকম দুই হাত এরকম রাখবা, ভালো লাগবো।
हम यहाँ पे फंस गए भैया। इधर देखता
হ্যাঁ এরকম একদম মিলে দশ সুন্দর লাগবো। হ্যাঁ না চাবো না, তুমি এত ভয় পাও কে?
কি হইছে? নৌকাতে পানি উঠবই।
দেখ দেখ এই হ্যাঁ আইতাছি আইতাছি, হালাই দি হালাই দি।
কি রে হালাই দেবো কিন্তু হলে আমি আইয়া। ওই বাদ যাইস না, ভাই তুই
না না,
এ লড়া
আমার গোবার গেছস।
এই তোরা
মাছ
ওই দেখ মাছ, ওই ডলফিন,
যাবে একদিন ঘাটে।
এই মাছ নদীতে নৌকা লড়ালড়ি করিস না।
ডলফিন দেখ ওই যে ওই যে এবার সানি ভাই লা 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 লা
কি রে
না, সবাই এখানে একজন একজন।
লা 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 লা
এই ভাই
আমরা
তোর মামা ইস সব রন্ধ মানে হাত সানি হাত সানি সানি মাথায় সর ওই পড়ে গেলে সর মা
না সানি ভাই আছে। নৌকা না, এটা কি? ওই জায়গায় ডলফিন ডলফিন ডলফিন। ওই যে এটা কি?
ওমা গো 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 জি জি জি
আঙ্গুলের চা।
তুই রিয়েকশন
ওই যে ওই যে জাহাজ
তোমরা পাঞ্জাবি পরলে বেশি ভালো লাগতো।
আমি কিন্তু আজকে পাঞ্জাবি পড়তে গেছিলাম।
জাহাজ
গেঞ্জি পরে
এরা মগা
পড়ছে কাল আর পড়তে
আমার
দেখছো,
পাঞ্জাবি তো আমাদের
মেয়ে কি করে?
পাঞ্জাবি সুন্দর লাগে না? নদীতে
কি করবে ঠিকই আছে
কাকা বাড়ির তোমার এই এলাকায়?
কাকে একটু ঘুম যায়।
কাকার নৌকায় করি আমরা ঘুরতে ঘুরতে মেঘনার মাঝে
হ্যাঁ ডুব খাইতেছি।
মেঘনা নদীর মোহনায় আছি।
মোহনায়। হ্যাঁ মোহনায় আছি। কাকা নাম কি? শুনতে হ্যাঁ বুঝি না।
ইন্দ্রজিৎ, ইন্দ্রজিৎ।
ইন্দ্রজিৎ সেন। আর স্থানীয় এলাকার
আমু বাজাও
হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওই যে মাইয়া আছে রে
এই গ্রামের নাম কি?
গ্রামের নাম যে জায়গা থাকে ওই জায়গায় না, নূরপুতি, মিয়ারবাগ নূরপুতি।
রে লো ওই পাশে যাই। আমার ওই ওই লোকের কাছে লয়ে যাও।
সানি বুঝলাম না কত আর
আচ্ছা, আর ঈদ পরব হইলে তো মোটামুটি ভালো পাওয়া যায়, এছাড়া
হ্যাঁ, ভালো ইনকাম হয় মোটামুটি।
আপু এনে বহো, আপু এনে বহো, এনে বহো।
এছাড়া অন্যান্য সময়
হ্যাঁ, এমনি মোটামুটি আর কি, কম
সানি ভাইয়া,
অন্যান্য সময় কম।
কম। ওই শুক্রবার আইলে কিছু লোকজন আসে,
তো বন্ধুরা আমরা ইন্দ্রজিৎ কাকার এই নৌকায় করিয়া ঘুরলাম।
সানি ভাইয়া, সানি ভাইয়া, এই সানি ভাই
আপনারা যদি সম্ভব হয় সাবদিতে আসলে ওনারে পাওয়া যাবে এখানে ওনার এই নামে।
আপনারা রান দত্ত
তো এই আর কি
আপু পিছে আসো।
নৌকা ঘুরে মজা পাইবেন।
kazi vlogs। হুম, অনেক মজা এবং আনন্দ। উনি বড়।
বড় নদী আছে, হাওয়া খায়া শান্তি পাবেন।
হুম, ওই পারে কি গ্রাম ওগুলা?
একটু মোবাইলটা দাও, ছবিটা তুলে আমি তুলে তুই তুই যা।
কিশোরগঞ্জ চর,
আরে বলে দিলাম।
হ্যাঁ, কিশোরগঞ্জ,
কিশোরগঞ্জের চর।
এটা কি ভাই?
চর কিশোরগঞ্জ।
হ্যাঁ, চর কিশোরগঞ্জ, মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ, গজারিয়া সব কাছাকাছি।
চর।
তুমি ছবিটি নিতাই
মেঘনা নদীর ব্রিজ কাছাকাছি।
আধা ঘন্টা দূরে তোমরা ওদিকে।
তো এমন পরিস্থিতি এমন হইলো মনে হয় যেন আমরা নৌকা নিয়ে আসছি, আমাদের ডিজেল শেষ। এখন ওই যে অনাফে আর ছবির ট্রলারের লঞ্চের বাসতে বাসতে এখন চরে যেয়ে যে জায়গা উঠি সেই জায়গা যেয়ে আমাকে স্থান, এছাড়া তোর গতি নেই।
এখন আমরা চলে গিয়ে উঠবো, ওনে মা বাপ নতুন হইব, আমগো নতুন মা বাপ হইব মানে।
অন্য অন্য ট্রলারগুলো তো সব চলতেছে। তাই
কোন জায়গায় এটা? কোন জায়গায় দেখবা?
ওই তো শেষ খারাপ মানে।
কারা তারা একটু
আরে কিচ্ছু হইব না। আমার মা আমার মা জল পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা তো ঘুমাই পড়ছে।
আর তুলো মিয়া, তুলতে থাকো।
নদীর পাড়ে তুলতাছে তো বলো। গোসল করো লরে পেজে।
তো নৌকায় মেঘনা পর্যন্ত এসে ঘোরাঘুরি করে সব নৌকায় তিন মোহনায় এসে।
আঙ্কেল মেঘনা নদীর কাছে গিয়ে ভাড়া দিয়ে আমরা বাস উঠে আমগা।
ও ভাড়াতে বহুত দূরে, চিটাগাং রোড অনেক দূরে, ওই রাস্তায় ওই রাস্তায়। তো এখন থেকে আমরা চলে যাবো না। দেখেন সূর্যের আলোয় পানি ঝলমল ঝলমল করতেছে। সব নৌকাগুলো এখানে এসে কিছুক্ষণ অপেক্ষা করে তিন মোহনায়, তারপরে এখান থেকে ব্যাক করে আবার সাবদির উদ্দেশ্যে রওনা দিয়ে চলে যায়। তো চলুন আমরা এখন চলে যাচ্ছি, সাবদি গিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দেবো।
হ্যাঁ কি কয় আপু?
ভালো আছেন কাকা? গেল গেল জলপুরে এলো, জলপুরে।
অসাধারণ।
হাটে হাটে দাও, হাটে, এই হাটে দাও।
হ্যাঁ সর সর ঘাস দাও না। ওরে বাবা, ওটা ছাড়ছে কি পড়িয়ে যা। নৌকার দাম এখন বাড়ছে, এখন সব চলছে। আমরা ভালো সময় চলে এসেছি। খেতে নেমে গেছে গা সব। তো পাঁচটা বাজে, ফুচকার আইটেম সব ফুচকার। আচ্ছা আসতেছি। আল্লাহ সব খেতে দেই। হ্যাঁ লটারি, এটা পাই এটা পাইলে বলে মদ, সব মদ হয়ে গেছে। না না, তো বিদায় হয়ে যাবো সাবদি থেকে। বলছিলাম যে সাবদি আসলাম, অনেক আনন্দ উৎসব করলাম আমরা।
না, অনেক আনন্দ হয়েছে।
তো পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে চলে যাবো, তাই না? অস্থির লাগতেছে এখন।
যাও মামা যাও। তো পড়ন্ত বিকেলে কিন্তু লোকজন ভালোই আসছে এখন, তাই না? হ্যাঁ। তো সাবদি বন্দর আমরা বললাম, এখানে নৌকা থেকে নেমে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে চলে যাব। তো প্রথম আমরা এই সাবদি আসলাম, যদি আল্লাহ এবার আনায় দেখা হবে ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, kazi vlogs-এর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।